मुझे आज इस बात की पीड़ा है कि जिस मां ने मुझे देश सेवा का आशीर्वाद देकर देश सेवा के लिए रवाना किया, भेजा, मेरी उस मां को जिसका राजनीति से कोई लेना देना नहीं, जिसका शरीर भी अब नहीं है, मेरी उस मां को आरजेडी कांग्रेस के मंच से भद्दी भद्दी गालियां दी गई। माताएं बहनें, मैं देख रहा हूं आपके चेहरे, आपको भी कितना दर्द हुआ होगा। मैं देख रहा हूं कुछ माताओं के आंख में आंसू मुझे नजर आ रहे हैं। क्या गुनाह उस मां का, क्या गुनाह जैसे भद्दी गालियां सुना दी जाए। एक गरीब मां की तपस्या, उसके बेटे की पीड़ा, ये शाही खानदानों में पैदा हुए युवराज नहीं समझ सकते। ये नामदार लोग क्या बोलते रहे, वो तो यहां तक सवाल करते रहे, भारत माता होती क्या है। भारत माता को जो गाली देते हो, उनके लिए मोदी की मां को गाली देना तो बाएं हाथ का खेल है। नामदारों को पच नहीं रही है। कोई पिछड़ा, अति पिछड़ा आगे बढ़ जाए, ये कांग्रेस के तो कभी बर्दाश्त नहीं हुआ है। इनको लगता है नामदारों का तो अधिकार है कामदारों को गालियां देना, इसलिए आए दिन ये गालियों की झड़ी लगा देते हैं।
প্রধানমন্ত্রী দামোদর মোদি তার স্বর্গীয় মাকে নিয়ে যে বিহারের কংগ্রেসের সভা থেকে কংগ্রেসের নেতারা তার স্বর্গীয় মাকে গালাগালি করেছে, তাই তার নিয়ে জবাব দিয়েছে প্রধানমন্ত্রী দামোদর মোদি। তিনি বলেছেন যে আমার মা এই ধরতিতে নেই, তিনি রাজনীতি নিয়ে কোনো লেনা দেনা নেই, একশো বছর পুরা একশো বছর পুরা একশো বছর পূরণ করে এই ধরতি থেকে আমাদেরকে ছেড়ে চলে গেছে। সেই মাকে অপমান করেছে, মাকে গান্দা গান্দা গালি দিয়েছে। শুনুন প্রধানমন্ত্রী দামোদর মোদি কি আজ বলেছে।
বন্ধুরা, এই যে প্রধানমন্ত্রী দামোদর মোদি আজ মায়ের কথা বলতে বলতে দর্শকের চোখে জল। আজ আমারও কথা মনে পড়ছে, আমার মা পনেরো বছর ছেড়ে আমাকে ছেড়ে চলে গেছে। প্রধানমন্ত্রী মায়ের কথা বলতে বলতে আজ আমার মায়ের কথা মনে পড়ে। এই পৃথিবীতে মা, মায়ের বিকল্প আর নেই। মা সর্বদেব দেবীর থেকে আগে। মা ছোট্ট থেকে পালন পোষণ করে বড় করে। মা রোজ প্রধানমন্ত্রী দামোদর মোদি গরিব পরিবার, সেই গরিব পরিবার থেকেই তার মা খেটে পয়সা রোজগার করত, যাতে তার ছেলেকে কাপড় কিনতে পারে, রুটি রোজগার খাওয়াতে পারে। আর সেই মায়ের যদি কংগ্রেসের নেতারা অপমান করে তো সহ্য হবে? শুধু নরেন্দ্র দামোদর মোদির মায়ের অপমান করেনি, একশো চল্লিশ কোটি মায়ের অপমান করেছে কংগ্রেসের নেতা। যে মা পালন পালন করে বড় করেছে এবং নরেন্দ্র দামোদর মোদীকে আশীর্বাদ দিয়েছে যে বেটা যাও, লাখো লাখো মায়ের সেবা কর, আমার মায়ের মতো ভারতবর্ষে অনেক মা আছে, সেই মায়েদের সেবা কর। সেই সময় থেকে আজ পঞ্চাশ বছর আগে প্রধানমন্ত্রী দামোদর মোদী সমাজ সেবা করে আসছে। অনেক পরে বলছেন যে আমি রাজনীতিতে এসেছি, কিন্তু প্রথমে সমাজ সেবী ছিল, সমাজ সেবী থেকে ধীরে ধীরে রাজনীতিতে আসেছে। তার কথা ভাবেনি, তার মায়ের কথা ভাবেনি, একশো চল্লিশ কোটি মায়ের কথা ভাবছে। এই কংগ্রেসের নেতা কত মানুষের দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে। এই বলতে বলতে অনেক মায়ের চোখে জল এসে গেল। যে মা দিন রাত পরিশ্রম করে ছেলের জন্য, যে ছেলে কাপড় কানি কিনবে, রুটি রোজগার খাবে, তার জন্য মা পরিশ্রম করে, সেই মায়ের যদি কেউ অপমান করে তো সহ্য হবে না। প্রধানমন্ত্রী দামোদর মোদি তার মা নেই?
আমাদেরকে ছেড়ে চলে গেছে, সে রাজনীতিতে কোনো লেনা দেনা নেই, সেই মায়ের গান্দা গান্দা গালি দিয়েছে এই কংগ্রেস নেতারা। এরা কি দেশের সেবা করবে? এই যে রাহুল গান্ধী গালিয়া দিয়েছে, এই যে কংগ্রেসের নেতারা যারা প্রধানমন্ত্রী দামোদর মোদীকে, প্রধানমন্ত্রী দামোদর মোদীর মাকে গালাগালি করেছে, তাদের তো মা আছে, তাদের মাকে যদি গালাগালি করে তো সহ্য হবে? তাহলে মা, মা পৃথিবীর আর বিকল্প কোনো নেই। মা হচ্ছে সর্বদেব দেবীর উপরে। এই কথায় আজ প্রধানমন্ত্রী দামোদর মোদী তার মায়ের অপমানের জবাব দিলেন কংগ্রেসের নেতারাকে। কাটে দেবে।